কিয়ামতের দিন এই দুনিয়ার ব্যবসায়ীদের আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড় করায় দেওয়া হবে পাপিষ্ঠদের কাতারে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। তবে যারা সত্য কথা বলেছে, যারা তাকওয়া অবলম্বন করেছে, তাদের বিষয়টা ভিন্ন। কারণ আত্তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা। সত্যবাদী আমানতদার ব্যবসায়ীদের হাসর হবে নবীদের সাথে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। শহীদদের সাথে সুবহানাল্লাহ, সালিহিনদের সাথে নেককার ব্যবসায়ীদের হাসর আল্লাহ রাব্বুল আলামিন নসিব করায় দেবেন। আর যারা এই সমাজে মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে মিথ্যা কথা বলে প্রতারণামূলক ব্যবসা করে, এদের হাসর হবে কারুনের সাথে, ঘৃণার সাথে বলেন নাউজুবিল্লাহ। অসৎ ব্যবসায়ী এই সমাজে নাই? একটু যদি বলেন ভাই, আছে না নাই? রমজান মাসে রোজা রেখে মিথ্যা কথা বলে, কসম কেটে বলে আল্লাহর কসম ভাই কাপড়টা আমার 500 টাকায় কিনা, কিনছে 200 টাকা দিয়ে। আছে না নাই? ইমাম সাহেব গেছে পাঞ্জাবের কাপড় কিনতে, বলে হুজুর আর যাই হোক আপনার সাথে আমি মিথ্যা কথা বলতে পারি? আপনি একজন আলেম মানুষ, বুঝতে পেরেছেন কথাটা? মানে কথাবার্তার ঢংটা এরকম যে সবার সাথে মিথ্যা বললে উনি ইমাম সাহেবের সাথে মিথ্যা বলবে না। এর মানে ইমাম সাহেবের সাথে মিথ্যা বলা হারাম, আর অন্যদের সাথে মিথ্যা বলা হচ্ছে মুস্তাহাব। বিষয়টা এরকম নাকি? এখন আপনারা এক চোখে জবাব দিয়ে বলেন তো, মিথ্যা বলা হালাল না হারাম? আরো জোরে বলেন। কিন্তু ব্যবসায়ীরা কথায় কথায় মিথ্যা কথা বলছে, প্রতারণা করছে, ওজনে কম দিচ্ছে, খাদ্যে ভেজাল দিচ্ছে, ডেট এক্সপায়ার পণ্য মানুষকে দিচ্ছে। বাস্তবতা কি আছে না না? এই যে ভোক্তা অধিদপ্তরের ম্যাজিস্ট্রেট অফিসারেরা মাঝে মাঝে দেখি বিভিন্ন সময় অনলাইনে সোশ্যাল মিডিয়াতে আসে, কত প্রকারের প্রতারক যে দেশে আছে, কত ধরনের ধান্দাবাজ যে আছে, কত প্রকারের ধোঁকাবাজ যে দেশে আছে। এটা ভোক্তা অধিদপ্তরের দায়িত্বশীল ব্যক্তিরা যদি দেশে এইভাবে হানা না দিতেন, তারা যদি পর্যবেক্ষণে না রাখতেন, তাহলে আমাদেরকে কদিন পরে এই দেশের ব্যবসায়ীরা বিষ খাওয়াই মেরে ফেলত। কথা ঠিক কিনা যদি বলে? এত পাহারা দেয়, এরপরে তো ঠিক রাখতে পারে না, এত পাহারা দেওয়া ঠিক রাখা যাচ্ছে না। ব্যবসায়ী ভাইরা সাবধান হয়ে যান, সততার সাথে ব্যবসা করেন। ব্যবসা হালাল না হারাম? আরো যদি বলেন, হাদিস শরীফ এসেছে 90% বারাকা আল্লাহ ব্যবসার মধ্যে রেখে দিয়েছেন। চিৎকার দেখুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল নিজে ব্যবসা করেছেন, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ব্যবসা করেছেন, সাহাবায়ে কেরাম ব্যবসা করেছেন, তাবিঈন, তাবেঈ তাবিঈন, আইম্মা মুজতাহিদিন, সালফে সালিহিন তারা ব্যবসা করেছেন। আজকে যার দরবারে আমরা এখানে বসে আছি, হাজার হাজার মানুষ। ইয়ারউদ্দিন খলিফা রাহিমাহুল্লাহ তিনি ক্ষুদ্র ব্যবসায়ী ছিলেন, মুড়ি দোকান করেছেন। আল্লাহু আকবার জোরে বলেন।
ব্যবসা করেছে, ব্যবসা করে তারা আল্লাহ ওলি হয়েছেন। আর আমাদের জমানার লোকেরা ব্যবসা করে শয়তানে দুষ্ট হয়ে যাচ্ছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। একটু জোরে বলেন আমিন। রমজান মাসে আমরা নিজেকে আত্মসংবরণ করবো সমস্ত গুনাহ থেকে। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। তো অল্প বয়সে রুটি বিক্রেতা দোকানদার সে ইস্তিগফার করছে। ইমাম আহমদ ইবনে হাম্বলকে বলছেন যে আমার ইস্তিগফার আমলের কারণে আল্লাহ আমার এই জবানটাকে এত বেশি মূল্যায়ন করে দিয়েছেন, মূল্যবান বানিয়ে দিয়েছেন। এই জবানে যে দোয়া করি, দোয়া করতে দেরি হয়, রবের কাছে কবুল হতে দেরি হয় না। তবে আমার মনের মধ্যে একটা কষ্ট আছে। দোকানদার বলছে সব দোয়া আল্লাহর কাছে আমার কবুল হয়েছে, তবে একটা দোয়া এখনো কবুল হয় নাই। কেন যে কবুল হয় নাই সেটা আমি বলতে পারি না। ও পথিক শোনো, আমার সব দোয়া আল্লাহ পাক কবুল করে নিয়েছেন, কিন্তু একটি দোয়া কবুল হয় নাই। আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তিনি জিজ্ঞেস করলেন, জানতে চাইলেন কোন দোয়াটি তোমার কবুল হয়নি। আর আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহর কথা শুনে দোকানদার বলছে, আমি আল্লাহর কাছে বহুবার এই দোয়াটি করেছি রব্বুল আলামিন, আমার জীবনের একটা স্বপ্ন, জমানার শ্রেষ্ঠ আলেম, শ্রেষ্ঠ ফকিহ, শ্রেষ্ঠ ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহকে, হাম্বল রাহিমাহুল্লাহ, যদি তাকে আমি জীবনে একটা বার দেখতে পারতাম, যদি আমি কোনোদিন তার দেখা পেতাম, তাহলে তাকে বুকের সাথে আলিঙ্গন করে তার কপাল ধরে চুমা খাইতাম। এই দোয়াটা কবুল হয় নাই, বাকি যত দোয়া আছে সব আল্লাহ কবুল করেছেন। আল্লাহু আকবার বলে। এতক্ষণ পর্যন্ত নিজেকে আড়াল করে রেখে দিয়েছেন আহমদ ইবনে হাম্বল, কিন্তু যুবকের এই কথা শুনে নিজেকে আর আড়াল রাখতে পারলেন না, তিনি স্বীকার করতে বাধ্য হলেন। এবার আহমদ ইবনে হাম্বল নিজের পরিচয় দিয়ে বললেন, ও দোকানদার ছেলে বালক শোনো, যে ইমাম আহমদ ইবনে হাম্বলকে দেখার জন্য আল্লাহর কাছে দোয়া করেছিলে, আল্লাহ পাক তোমার সেই দোয়াও বিফলে দেন নাই, সেটা কবুল করে নিয়েছে। সেই দোয়া কবুল করে ইমাম আহমদ ইবনে হাম্বলকে তোমার দোকানে পাঠিয়ে দিয়েছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। যুবকটি আহমদ ইবনে হাম্বলকে বুকের সাথে আলিঙ্গন করলেন, কপাল ধরে চুমু খাইলেন। ভাইরা, আল্লাহর ওলি যারা হন তারা নিজেকে আড়াল রাখতে চান, নিজেকে জাহের করতে চান না। আমি বড় আলেম, বড় মুফতি, বড় মুহাদ্দিস, বড় গবেষক, আমি টাকাওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা, আমার ক্ষমতা দাপট, এগুলা কিচ্ছু প্রকাশ করতে চান না। আল্লাহর কাছে তারা মর্তবা পাত্র হয়ে যান, মর্যাদার পাত্র হয়ে যান। এই জন্য আল্লাহর ওলি যারা হন তাদের বিনয়ী হতে হবে। আমরা কি বিনয়ী হতে পারবো না ভাই ইনশাআল্লাহ? আজকের পর থেকে আযামকে জাযাম করেন, দৃঢ় সিদ্ধান্ত গ্রহণ করেন, মৃত্যু পর্যন্ত আমার অন্তরে সরিষা দানা পরিমাণ অহংকার জায়গা দেব না। বলেন ইনশাআল্লাহ। সাহাবায়ে কেরাম কেউ অহংকারকে অন্তরে জায়গা দেন না, কেউ জায়গা দেন না। আপনারা কি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনেছেন? কারা কারা নাম শুনছেন হাত দেখি তো। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কার নাম? ছোটখাটো সাহাবী ছিলেন নাকি? মর্যাদাপূর্ণ সাহাবী, যার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাউ কানা মিন বাদি নাবিয়্যুন লাকানা উমর নাবিয়্যা। আমার পর যদি পৃথিবীতে কেউ নবী হতো, হযরত উমর নবী হয়ে যেতেন। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আপনারা এক বাক্যে জবাব দিয়ে বলেন তো, আমাদের নবীর পর আর কোন নবী আছে? আমাদের রাসূলের পর আর কোন রাসূল আছে? তাহলে আমাদের নবীর পরে যদি পৃথিবীতে কোনো ব্যক্তি নবী দাবি করে, তাহলে সে মুসলমান থাকে না কাফের হয়ে যায়? কোন সন্দেহ আছে আপনাদের? কোরআন কারীমের সূরা আহজাবের 40 নম্বর আয়াত প্রত্যাখ্যান করার কারণে সেই ব্যক্তি কাফের হয়ে যায়। সুতরাং গোলাম আহমদ কাদিয়ানী এবং কাদিয়ানীদের অনুসারে যারা আছে, এগুলা সব কাফের। এগুলা সবগুলা কি কাফের? এই কথা মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মর্যাদা অনেক বেশি। আল্লাহ তাআলা এই সাহাবীকে শারঈ মেজাজ দান করেছিলেন। কি মেজাজ বলে বলেন তো? শারঈ মেজাজ। তবিয়তটাই ছিল ইসলামী শরীয়তের তবিয়ত। কোন সুবহানাল্লাহ। দুই একটা উদাহরণ দিলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন। আমার কথা বুঝতে আপনাদের কষ্ট হচ্ছে? অসুবিধা হচ্ছে ভাই? শারঈ মেজাজ কেমন দেখেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হুজুরের বিবাহের পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি যাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করলেন, বিবাহের পরে বিবাহের ওলিমা অনুষ্ঠান করলেন। ওলিমা অনুষ্ঠানে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন হুজুরের ঘরে আসলেন, দাওয়াত খেলেন। দাওয়াত খাওয়ার পরে আল্লাহ নবী তার স্ত্রীর সাথে একান্তে একটু সময় কাটাবেন এই সুযোগ সাহাবীরা দিচ্ছেন না। একটু ঘর ভরে বসে আছে, গল্প করতেছে, সময় কাটাচ্ছে।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এই আমলটা পছন্দ হয়নি। তিনি হুজুরকে বলতেছেন, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর পক্ষ থেকে নারী পুরুষের পর্দা কি একটা পার্টিশনের আয়াত নাযিল হওয়া যায় না? আমার মন খুব চায় যে পুরুষ আর নারীদের একটা পর্দার বিধান হয়ে যাক। সুবহানাল্লাহ, আলাদা হয়ে যাক। নারীরা পুরুষের সামনে আসতে পারবে না, নারীরাও পুরুষের সামনে যেতে পারবে না। এরকম একটা মনের আকর্ষণ, আকুতি মিনতি হুজুরের কাছে পেশ করলেন। এই ঘটনার পরেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আসলেন। এসে সূরা আহজাবের আয়াত নাযিল করে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলেন, ওয়াইযা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব। শুনে রেখো সাহাবীরা, আজকের পর থেকে তোমাদের মাঝে, নবী পত্নীদের মাঝে পর্দার একটা শাড়ি পার্টিশন বেঁধে দেওয়া হলো। এখন থেকে যদি নবী পত্নীদের কাছ থেকে কিছু চাওয়ার প্রয়োজন হয় কিংবা জানার প্রয়োজন হয়, ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব, অবশ্যই তোমরা চেয়ে নেবে পর্দার আড়াল থেকে। চিৎকার দিয়ে বলো সুবহানাল্লাহ। পর্দা সংক্রান্ত পরিপূর্ণ পার্টিশনের যে আয়াত নাযিল হয়েছে সেটা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বক্তব্যের প্রেক্ষিতে নাযিল হয়েছে। অনুরূপভাবে মদ তিন ধাপে আল্লাহ তাআলা হারাম করেছেন। মদ হালাল না হারাম? সবাই জুড়ে বলেন। কিন্তু আফসোস এবং পরিতাপের সাথে আমরা লক্ষ্য করছি মুসলিম দেশে মদের লাইসেন্স দেওয়া হয়। আমাদের হৃদয়ের দাবি, বর্তমান সরকার যেহেতু তারা বিভিন্ন অঙ্গনে সংস্কার করছে।